আসলে আমরা এমন একটা বিশ্বে জন্মগ্রহণ করেছি, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, যে সেখানে আসলে জীবনের নিরাপত্তা খুবই কম। যেমন ধরেন আপনি অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেছেন, সেখানে পড়ার জন্য সরকারের লোন রয়েছে এবং সে টাকা খুব বেশি একটা ফেরত দিতে হয় না ছাত্রদের। ধরেন আপনার জব নেই, আপনি just write to the government, government দেখবেন যে 5-7 দিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। সেটা আপনি কখন ফেরত দেবেন সেটা পরের কথা, বাট গভর্নমেন্ট আপনাকে সেটা সাপোর্টটা দিচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশের মতো দেশে এরকম কোনো ব্যবস্থা নেই। এই জন্য আমাদের কি দরকার? এই জন্য আমাদের হলো সঞ্চয়ের দরকার, যে সঞ্চয় আপনাকে ভবিষ্যৎ নিরাপত্তাটা দিতে পারে। এই সঞ্চয় করাটা আপনি কিভাবে শিখবেন? এই সঞ্চয় করাটা আপনি পরিবার থেকে শিখতে পারেন। এই আপনার মনে আছে যে আপনি যদি আমাদের অধিকাংশ মানুষই আমরা গ্রাম বাংলা থেকে এসেছি, আপনি দেখবেন যে আমরা ছোটবেলায় মাটির ব্যাংকে পয়সা ফেলে ফেলে সঞ্চয় করতাম এবং গ্রামে আমরা অনেক সময় বাঁশের যে ঘরের যে বাঁশের খুঁটি, সেই বাঁশের খুঁটি কেটে তার মধ্যে টাকা রাখতাম। এবং আমি বিশ্বাস করি যে এটা এখনো আছে। তা আপনি এই যে টেকনিক অফ সেভিংস, এটা আপনি করতে শিখবেন, এটা প্রথমে আপনি পরিবার থেকে শিখতে পারেন, ঠিক আছে। কিন্তু আজকের এই মডার্ন অর্থনৈতিক ব্যবস্থার যুগে অর্থনৈতিক ট্রানজ্যাকশন এত কমপ্লেক্স হয়ে গেছে যে সেখানে যদি আপনি একটু ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট শেখেন ইন প্রপার ওয়ে, তাহলে কিন্তু আপনার জীবন মান বা জীবন ব্যবস্থা অনেকটা সহজ হয়ে যেতে পারে। তো আপনি প্রথমে হয়তো মনে করতে পারেন যে আপনি সঞ্চয় করবেন কি জন্য? আপনি সঞ্চয় করবেন এই জন্যে, এই সঞ্চয় আপনাকে ভবিষ্যতে নিরাপত্তা দিবে। যে কোনো বিপদ আপদে আপনি এটা কাজে লাগাতে পারবেন। আপনার মানে আপনি যখন বৃদ্ধ হয়ে পড়বেন, আপনার যখন কর্ম থাকবে না, তখন আপনি এই this money will ensure your some safety of life. তা এটা হলো যে আপনি কেন সঞ্চয় করবেন, কিন্তু আপনি সঞ্চয় কিভাবে করবেন? ধরেন আপনি 25,000 টাকা বেতনের স্যালারি পান, অথবা আপনার এভারেজ মান্থলি ইনকাম আছে 25,000 টাকা। তা আমরা আজকে এই গল্পটাই করব যে একজন 25,000 টাকা বেতনের মানুষ বা একজন 25,000 টাকা ইনকামের মানুষ কিভাবে সেভিংস করবে। আমরা অনেক সময় দেখি বা আমরা অনেক সময় বলি যে আমাদের এত কম ইনকাম, আমরা কিভাবে সেভিংস করবো, বা সেভিংস আমাদের ভাগ্য নেই, that's why will suffer in future. কিন্তু আসলে আমি যদি একটা কথা আপনাকে বলি যে দেখবেন যে যেমন ধরেন একই স্কেলে যেমন ধরেন 50 কোটি টাকা ইনভেস্টার দুইটা ইন্ডাস্ট্রি, যার সেম ল্যান্ড, সেম মেশিনারি, same technology, same product, সব একই। কিন্তু আপনি যদি দুইজন ব্যবস্থাপকের কাছে দেন, তা দেখবেন যে এই প্রফিট will vary, অর্থাৎ দুইটা ইন্ডাস্ট্রি থেকে দুই রকম প্রফিট আসবে। অর্থাৎ it depends on the skill of the manager, অর্থাৎ যারা যিনি ইন্ডাস্ট্রিটা চালাবেন, যেহেতু দুইটা দুই রকম লোক, এই জন্য ভেরি হবে। এই জন্য দেখবেন যে আপনার কাছে 20 লক্ষ টাকা ইনকামের মানুষও আছে, আপনার কাছে মাসে 20-25 হাজার টাকা ইনকামের মানুষও আছে। অনেকে দেখবেন যে 20 লক্ষ টাকা ইনকাম করেও তার কোনো সেভিংস নেই, তার এই যে ইরেগুলার লাইফ। কিন্তু আপনি যদি এই 25,000 টাকা ইনকাম করেও একটা মানে একটা রেগুলার লাইফ মেনটেন করেন, তাহলে কিন্তু you can go for savings. তা আমরা আসুন দেখি যে এই 25,000 টাকা বেতন অথবা 25,000 টাকা ইনকাম করে আমরা কিভাবে সেভিংস করব এবং how will ensure a safe future life. তা সেটা আমরা প্রথমে দেখি যে আপনি যদি 25,000 টাকা যদি আপনার এভারেজ ইনকাম থাকে, তাহলে আপনি এই আলোচনা মানে এই প্ল্যানিংটা দেওয়ার আগে আপনি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনার টাকাটা আপনি কখনো সেভিংস অ্যাকাউন্টে রাখবেন না, কারণ সেভিংস অ্যাকাউন্টের যে রেট, এই 2, 3, 4, 5% রেট এবং মানি ইনফ্লেশন তার চেয়ে অনেক বেশি। বাংলাদেশে মানি ইনফ্লেশন 9%, তার মানে কি আপনি এক বছর পরে 109, 105 টাকা পাবেন, আর তখন দ্রব্যের দাম হয়ে যাবে 109 টাকা। তাই it's loss, অর্থাৎ মানি ইনফ্লেশনের বিচারে এটা আপনার অর্থ। এবং এটা এই সেভিংসে সে টাকা রেখে আসলে কিছুই করা যায় না। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, তারা আমরা কি করি, আমাদের মাথার মধ্যে কি আসে প্রথমে, যারা সাধারণ ইনকামের মানুষ, তারা হলো যে বেতন পান বা যে ইনকাম করেন, সে ছোটোখাটো ব্যবসা করে যাই হোক, তারা খরচের সংসার চালিয়ে তারা কিছু টাকা সেভিংস অ্যাকাউন্টে রেখে সঞ্চয় করেন। But that is not the proper planning. এটা করলে আপনি কিছুই করতে পারবেন না। তো আমরা দেখি যে কীভাবে একটা আসলে জীবনের নিশ্চয়তা কেউ দিতে পারে না, তবু আমরা বলবো ইন সামওয়াট এক্সটেন্ট যে আমরা কীভাবে একটা কিছুটা নিশ্চিত জীবন আমরা এই সেভিংসের মাধ্যমে পেতে পারি। তা আপনি যদি এই 25,000 টাকা যদি আপনার ইনকাম থাকে বা 25,000 টাকা যদি আপনার স্যালারি থাকে, তাহলে আপনি প্রথম 20% অর্থাৎ 5,000 টাকা আপনি প্রথমে সেভিংস করবেন, অর্থাৎ সেভিংসে রাখবেন। আচ্ছা, এবং তার 30% এই 7,500 টাকা আপনি এটা সকালে অর্থাৎ লাইফ স্টাইল, আপনার জীবনের, যেহেতু আপনার জীবন ছোট, আপনি তো এই শুধু না খেয়ে খেয়ে যদি সেভিংস করেন তার তো হলো না। আপনি একটা ভালো ঘড়ি কিনতে চান, এটা কিনলেন না। আপনি একটা ভালো প্যান্ট কিনতে চান, একটা জুতা কিনতে চান, আপনার বাচ্চার খোঁজ দেখতে চান, তা আপনি যদি এগুলো না করে টাকা জমা করেন তাহলে আপনি will deprive your life, আপনি আপনার জীবনকে বঞ্চিত করবেন। এই জন্য আপনার এই সকাল অর্থাৎ লাইফ স্টাইলের জন্য 30% অর্থাৎ 7,500 টাকা আপনি এই খাতে ব্যয় করবেন। আর আরেকটা হলো যে 50%, অর্থাৎ এইটাতে থাকলো 12,500 টাকা, এটা আপনি জীবন মান চালানোর জন্য ডেইলি নিডস, আপনার জীবনের সংসার খরচে বাসা ভাড়া হোক বা চাল ডাল তেল নুন রিক্সা ভাড়া গাড়ি ভাড়া, আপনার যার যেরকম সামর্থ্য সব কিছু মিলে এই জায়গাটা এটা খরচ করে আপনি লাইফটাকে সুন্দরভাবে চালনা করবেন।
তো এইখানে আমি আর একটা কথা বলতে চাই যে এই যে 5%, সরি 20, এই যে 20% মানি অর্থাৎ 5,000 টাকা আপনি এটা কোথায় ইনভেস্ট করবেন? আপনি বলবেন যে আমি এফডিআর করতে চাই, বাট এই ছোটো টাকা দিয়ে তো এফডিআর করা যায় না। আপনি বলবেন যে আমি সেভিংস সার্টিফিকেট কিনতে চাই, এই ছোটো টাকা দিয়ে সেভিংস সার্টিফিকেটও কেনা যায় না। তাহলে what options is waiting for you? আপনার জন্য অপেক্ষা করছে যে মান্থলি ডিপোজিট স্কিম, যেটা আপনি হয়তো অন্য জায়গায় লাগাতে পারবেন। কথার কথা, যেমন বাংলাদেশে অনেক প্রাইভেট ইনভেস্ট কোম্পানি আছে, বিভিন্ন লোক দেখিয়ে এমন টাকার কথা বলে, পরে দেখা যায় যে আমছালা সব গেছে। তা আপনি এগুলো করবেন না। আমাদের যদিও বাংলাদেশের ব্যাংকের অবস্থাও খারাপ, বাট এটাই আপনার একমাত্র রাস্তা যেখানে আপনি কিছুটা সেফলি টাকা ইনভেস্ট করতে পারেন। তা আপনি 5,000 টাকা দিয়ে আপনি মান্থলি সেভিংস ডিপোজিট ডিপিএস খুলতে পারেন। আপনি যে কোনো ব্যাংকে, অনেক ব্যাংক আছে, স্টাডি করে দেখবেন যে কোথাকার। তা আপনি দেখেন যে 10 ইয়ার্স যদি আপনি এই স্কিমটা চালু রাখেন তাহলে you will get almost 9,67,000। আমি কোথাও, আপনি এটা যেহেতু আপনি ইয়াং, যদি আপনি ইয়াং বয়সে শুরু করেন আপনি এটা 20 ইয়ার্সও করতে পারতেন, কিন্তু আমি কোনো ব্যাংকে 20 ইয়ার্সের ডিপিএস প্রোগ্রাম দেখিনি, সবগুলোই 10 ইয়ার্স। আমার কোনো ব্যাংকে আছে কিনা আমার জানা নেই। আপনি এই যে 9,67,750 টাকা পেলেন, আনুমানিক বিভিন্ন ব্যাংকে ভেরি করতে পারে, আমি দেখেছি যে হাইয়েস্ট মোটামুটি এরকম পাওয়া যাবে, এর কিছু বেশি হতে পারে। তা আপনি এই টাকাটা 10 ইয়ার্স পর্যন্ত সেভিংস করে যাবেন, ঠিক আছে। তো 10 ইয়ার্সে আপনার যখন স্যালারি বাড়বে বা ইনকাম বাড়বে, তো তখন সেই প্রপোর্শনালগুলোতে আপনি আবার আর একটা ছোটোখাটো ডিপিএস অ্যাকাউন্ট খুলুন। আর এই যে 10 ইয়ার্সে আপনি 9,67,000 টাকা পেলেন, এটা কিন্তু now you can go for FDR, saving certificate বা ডবল স্কিম প্রোগ্রাম, এইগুলো প্রোগ্রামে আপনি যেতে পারেন। 10 ইয়ার্স পরে আপনি যদি 9,67,000 টাকা পেলেন, আপনি এটা দিয়ে একটা, এখন বিভিন্ন ব্যাংকে যেমন দেখা যাচ্ছে যে 5 ইয়ার্স 8 মান্থস এর ডবল প্রোগ্রাম দিচ্ছে, এবং কোথাও কোথাও 5.5 বছরও দিচ্ছে, কিন্তু কোন ব্যাংক সিকিউর আসলে সেটা বাংলাদেশে বলা খুবই মুশকিল। তা আপনি যেটা করতে পারেন যে সেটা হলো যে এই 5.5 বছর বা 5 বছর 8 মাস যদি আপনি এখন করেন, বা ধরেন 6 ইয়ার্সে করলেন, ঠিক আছে, তো 6 ইয়ার্সে করে আপনি এটা অলমোস্ট 9,67,000 ডবল 18, 19 লাখ, 19 লাখ প্রায় 19,30,000 বা তার একটু বেশি, বা 19,50,000 টাকা আর সে 5.5 বছর বা 6 বছর পরে পেলেন। আপনি এটা আবার ডবল প্রোগ্রামে রাখেন, দেখা যাবে যে এটা অলমোস্ট 40 লাখ টাকা আপনি পেয়েছেন। 40 লাখ টাকা আপনার এই যে এই 5,000 টাকায় আপনি তাহলে এদিকে হলো 10 ইয়ার্স, আর ওদিকে অলমোস্ট ধরেন 11 বছর, 21 ইয়ার্সে আপনি প্রায় 40 লাখ টাকা জমাতে পারলেন। কিন্তু আপনার যদি ওয়ার্কিং লাইফ আপনি ধরে নেন যে 27 ইয়ার্স হয় বা 30 ইয়ার্স হয়, তাহলে কিন্তু আপনার হাতে আরও 8 ইয়ার্স থাকলো বা 9 ইয়ার্স থাকলো, যখন আপনি সক্ষম থাকবেন। আপনি এটাকে again you go for double scheme program, তাহলে দেখবেন যে আলাদা আবার 6 ইয়ার্সে, যদিও এই সময়ের কালক্রমে ব্যাংকিং পলিসি চেঞ্জ হতে পারে, তাহলে আমরা ধরে নিই যে আপাতত এইরকমই চলছে, যেহেতু বহু বহু বছর ধরে এই কাছাকাছি কিছু একটা থাকবে। আপনি আবার একটা রাখলে তাহলে আবার 6 ইয়ার্সে it will come to 80 lakhs। তাহলে কী হলো, আপনি রিটায়ার করলেন বা ব্যবসা বাণিজ্য থেকে বিরতি নিলেন, এবং এই যে বাকি যে এই যে সময়ের পরিক্রমায় আপনি যে আপনার ইনকাম বেড়েছে বা স্যালারি বেড়েছে, আমি বলেছিলাম যে সাথে সাথে আপনি আরেকটা ডিপিএস প্রোগ্রাম খুলতে পারেন। তা আমরা সেদিকে নাই গেলাম, আমরা এই ব্যাপারটা দেখি যে আপনার এমন হতে পারে যে আপনি আরেকটা বেতন বাড়ার পরও সংসারের বাচ্চা কাচ্চা, এডুকেশন, মেডিকেলে বিভিন্ন কারণে আর করতে পারছেন না। তা আমরা এই টাকায় দেখি, তাহলে দেখা যাচ্ছে যে অলমোস্ট 27 বছর পরে আপনি প্রায় 80 লাখ টাকা পাচ্ছেন। তো এই 80 লাখ টাকা আমাদের বাংলাদেশে আরও অনেক প্রোগ্রাম আছে, তা আমরা সেদিকে নাই যাই। আমরা মনে করি যে এটা যেহেতু আমরা সাধারণ মানুষ, we do not have lot of money, আমাদের কাছে প্রচুর টাকা নেই, আমরা ইচ্ছা করলে 50 লাখ টাকা, 10 লাখ টাকার এফডিআর খুলতে পারি না। বাট ওই মুহূর্তে এই যে আপনি যখন কর্মজীবন থেকে নিজেকে সরিয়ে নিলেন অথবা বিরতি নিলেন অথবা রিটায়ার করলেন, এই যে 80 লাখ টাকা, এইটা আপনি তখন কি করতে পারেন? এই সময় এই লাখ টাকা you can go for saving certificate and you can go for FDR। আপনি বিভিন্ন ব্যাংক খুঁজে আপনি এটা একটা খুঁজে, এখন যেমন বাংলাদেশে এফডিআর এর রেট মানে 12 পর্যন্ত পৌঁছে গেছে, তাহলে কি হবে? আপনি যদি এই 27 ইয়ার্স পরে 80,000 টাকা পান, তাহলে কিন্তু you are almost safe. আপনি অনেক ক্ষেত্রেই কিছুটা নিরাপদ বোধ করবেন। তো এটা গেল একটা স্কিমের প্ল্যান। তো এখানে আরেকটা কথা বলতে চাই আমি, যে অনেক সময় মানুষ বলে থাকেন যে আমরা এই যে মানে বেতন পেলাম, তারপর খরচের পর যে টাকাটা থাকে সেটা সেভিংস করলাম। আসলে ব্যাপারটা এরকম হলে আপনি পারবেন। আসলে আপনি প্রথমে সেভিংসটা রাখবেন আপনার টার্গেট অনুযায়ী, এই যে 20% টার্গেট সেভিংস, এটা দেখে বাকি টাকাটা আপনি খরচ করবেন, তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। আর আরেকটা কথা আমি বলি যে এই যে আপনারা অনেকেই শুনেছেন বা অনেকেই জানেন, যে এই ব্যাবিলন সিটিতে একজন ভদ্রলোক ছিলেন, he was a research Arkad, মানে তিনি কিভাবে সেভিংস করেছিলেন, তিনি একজন বণিকদের সাথে কাছ থেকে শুনে তিনি এটা এই ফর্মুলাগুলো শেখেন। তার অনেক, এবং এটা একসময় ব্যাবিলনে পড়ানো হতো তার এই মানি সেভিংসের টেকনিক। তিনি বলতেন যে ইনকাম থেকে ফার্স্ট পে হিমসেলফ, অর্থাৎ প্রথমে এই ইনকামটা খরচ করার আগে ওই পে হিমসেলফ, অর্থাৎ তুমি আগে তোমার নিজেকে পেমেন্ট করো, নিজেকে প্রদান করো। এই যে ব্যাপারটা আমরা বলেছিলাম যে আপনার জব থেকে বা স্যালারি থেকে আপনি 20% সরিয়ে নিলেন, এটা হলো যে আপনার এই পে হিমসেলফ, আপনি নিজেকে ওখান থেকে প্রথম 20% সরিয়ে আপনি ইনভেস্টে যাবেন এবং বাকিটা আপনি আপনার জন্য খরচ করবেন। তো এগুলো ছিল যে how to save money. এবং আপনি যদি এভাবে প্ল্যানিং করে আপনি সঞ্চয় করতে চান বা সঞ্চয় করেন, তাহলে দেখবেন যে আপ টু ডেট আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, কারোর উপরে আপনার ডিপেন্ডেন্সি গ্রো করবে না। এটা।